হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এক্সাম হলে প্রবেশের গুরুত্বপূর্ণ নিয়মাবলী তোমাদের জন্য আগেই আমি Sikkha Nibir ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। তো তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আর আজকের এই ভিডিওতে এক্সাম হলে প্রবেশের পর কিভাবে উত্তরপত্রের ফ্রন্ট পেজ পূরণ করবে এবং কিভাবে উত্তরপত্রে লেখা শুরু করবে ও আরও কিছু আবশ্যকীয় গুরুত্বপূর্ণ নিয়মাবলী নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এইটা হলো তোমাদের উত্তরপত্রের ফ্রন্ট পেজ। তো ফ্রন্ট পেজটা তোমরা পরীক্ষার হলে কিভাবে পূরণ করবে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, লেফট সাইডে একদম উপরে লেখা আছে রোল এবং নম্বর। এই রোল আর নম্বরটা তোমরা পাবে তোমাদের ডাউনলোড করা অ্যাডমিট কার্ড থেকে। যে অ্যাডমিট কার্ডটা তোমরা পরীক্ষার হলে নিয়ে যাবে ওখানে দেখবে তোমরা রোল এবং নাম্বার আলাদা আলাদাভাবে লেখা আছে। তো রোলের জায়গায় তোমরা রোলটা লিখবে এবং নম্বরের জায়গায় তোমরা নম্বরটা লিখবে। এবং তোমরা যে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা পরীক্ষার হলে নিয়ে যাবে সেই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটে একটা বারো ডিজিটের এনরোলমেন্ট নাম্বার দেখতে পাবে। এখানে দেখো এনরোলমেন্ট নাম্বার লেখা আছে, তোমরা এই বক্সের মধ্যে এই এনরোলমেন্ট নাম্বারটি পুট করবে। তার নিচে দেখো লেখা আছে এক্সামিনেশান এবং ডান সাইডে লেখা আছে ইয়ার। তো এক্সামিনেশানের জায়গায় তোমরা লিখবে টার্ম এন্ড এক্সামিনেশান, আর ইয়ারের জায়গায় তোমরা প্রশ্নপত্রটি দেখে ইয়ারটা লিখবে। প্রশ্নপত্রে যদি দু হাজার বাইশ থাকে তাহলে দু হাজার বাইশ লিখবে, যদি দু হাজার তেইশ থাকে তাহলে দু হাজার তেইশ লিখবে, যদি দু হাজার চব্বিশ থাকে তাহলে দু হাজার চব্বিশ লিখবে। তো প্রশ্নপত্রে যে ইয়ার লেখা থাকবে তোমরা এখানে সেই ইয়ারটি দেবে। নেক্সট দেখো সাবজেক্ট এবং পেপার। তো সাবজেক্টের জায়গায় তোমরা যে সাবজেক্টের এক্সামটা দিতে গেছো সেই সাবজেক্টটি এখানে লিখবে। যদি কেউ বাংলা সাবজেক্টের পরীক্ষা দিতে যাও তাহলে সেখানে লিখবে সিসিবিজি, আর যদি কেউ হিস্ট্রি সাবজেক্টের এক্সাম দিতে যাও তাহলে এখানে লিখবে সিসিএইচআই। এবং তোমাদের যেহেতু দুটো করে পেপারের পরীক্ষা একই দিনে, তো এখানে তোমরা পেপারের নামটি লিখবে। এক নম্বর পেপার বা দু নম্বর পেপার, যে পেপারের পরীক্ষাটি তোমরা দিচ্ছ সেই পেপারের নামটি এখানে লিখবে। আর তার ডান সাইডে দেখো ফার্স্ট হাফ আছে এবং সেকেন্ড হাফ আছে। যেহেতু তোমাদের দুটো হাফে পরীক্ষা আছে এবং মাঝখানে এক ঘন্টা গ্যাপ আছে, তো তোমরা যখন ফার্স্ট হাফে পরীক্ষা দেবে এখানে ফার্স্ট হাফে টিক মারবে, আর যখন সেকেন্ড হাফে পরীক্ষা দেবে তো সেকেন্ড হাফে টিক মারবে। নেক্সট দেখো ডেট অফ এক্সাম। তোমরা যে ডেটে এক্সামটা দিচ্ছ, অর্থাৎ যে পেপারের এক্সাম যে ডেটে দিচ্ছ তোমরা সেই দিনের ডেটটা এখানে দেবে।
নেক্সট দেখো কিউপি কোড, অর্থাৎ কোশ্চেন পেপার কোড। এই কোশ্চেন পেপার কোডের জায়গায় তোমরা দেখতে পাবে প্রশ্নপত্রে একটি কোড লেখা আছে, সেই কোডটি তোমাদের এই কোশ্চেন পেপার কোডের জায়গায় বসাতে হবে। তো আমি গত বছরের একটা প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, যে কোশ্চেন পেপার কোডটা তোমরা দেখে এই কোশ্চেন পেপার কোডের জায়গায় লিখবে। দেখো বন্ধুরা, এটা হলো গত বছরের একটা কোশ্চেন। তো গত বছর পল সায়েন্সের কোশ্চেন এবং এর উপরে দেখো লেখা আছে কিউপি কোড, অর্থাৎ কোশ্চেন পেপার কোড। তোমরা তোমাদের প্রশ্নেও এই কিউপি কোড বা কোশ্চেন পেপার কোডটা দেখতে পাবে। এই কোডটা তোমরা দেখে নিয়ে উত্তরপত্রের উপরে লিখে দেবে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো এই জায়গাগুলো কিভাবে তোমরা ফিল আপ করবে। এবার আসি ডান সাইডে। দেখো বন্ধুরা, এখানে দুটো বক্স আছে এবং বক্সের বাম সাইডে দেখো লেখা আছে পরীক্ষার্থী দিগকে পূরণ করিতে হইবে এবং ডান সাইডে লেখা আছে কেবলমাত্র মূল্যায়ক দিগের জন্য। তো এই ডান সাইডের বক্সটাতে তোমরা হাত দেবে না। বাঁ সাইডের বক্সটাতে দেখো উত্তর দেওয়া প্রশ্নের ক্রমিক সংখ্যা। তোমরা এই বক্সটা কিভাবে পূরণ করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যখন উত্তরপত্রে লেখা শুরু করবে, যে দাগ নম্বর তোমরা আগে লিখবে, ধরো একের কয়ের প্রশ্ন তুমি আগে উত্তর করলে, তো এই বক্সে তুমি লিখবে একের ক। তারপর ধরো তুমি একের দাগের আর কোনো প্রশ্ন পারলে না, তো দুইয়ের দাগের গয়ের প্রশ্ন বা ঘয়ের প্রশ্ন তুমি লিখলে, তো এই দ্বিতীয় বক্সে তুমি লিখবে দুইয়ের গ বা ঘ। তো এইভাবে তুমি যেভাবে যে প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখবে সেই প্রশ্নের দাগ নম্বর প্রত্যেকটি বক্সে তুমি ক্রমিক অনুযায়ী বসাবে। নেক্সট দেখো, এখানে বাম সাইডে কিছু নির্দেশাবলী আছে, পরীক্ষার্থীদের প্রতি নির্দেশ। তো এইগুলি তোমাদেরকে অবশ্যই পালন করতে হবে এবং প্রত্যেকটা নিয়ম আমি তোমাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি। প্রথম নিয়ম দেখো, লিখিত অথবা অলিখিত কোনো উত্তরপত্র কোনো ক্ষেত্রেই পরীক্ষা কক্ষ হইতে বাহিরে লইয়া যাওয়া চলিবে না। তো বন্ধুরা, তোমরা কোনো এক্সট্রা উত্তরপত্র বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবে না। যে উত্তরপত্র তোমাদেরকে লেখার জন্য দেবে সেটা ওখানেই লিখে কমপ্লিট করে তোমরা জমা দিয়ে আসবে। নেক্সট দেখো, উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতেই উত্তর লিখিতে হইবে। তো বন্ধুরা, তোমরা যে উত্তরপত্রটা পাবে লেখার জন্য সেটা উভয় পৃষ্ঠাতেই লিখবে, এক পেজ লিখে আর একটা পেজ ফাঁকা দেবে না। নেক্সট দেখো, যে প্রশ্নের উত্তর দেওয়া হইতেছে তাহার ক্রমিক সংখ্যা প্রতি উত্তরের শীর্ষে উল্লিখিত থাকা আবশ্যক। তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো দাগ নম্বর দিতে ভুলে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা নাম্বার পাবে না। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই উত্তর লেখার আগে তোমরা কোন প্রশ্নের উত্তর লিখছো অবশ্যই সেই দাগ নম্বরটি দেখে এবং লিখবে, তবেই তোমরা উত্তর লেখা শুরু করবে।
নেক্সট পয়েন্ট, সকল খসড়া উত্তরপত্রেই করিতে হইবে এবং প্রয়োজন শেষে তাহা কাটিয়া দিতে হইবে। খসড়া করিবার জন্য পরীক্ষার্থীকে কোনো পৃথক কাগজ দেওয়া হইবে না অথবা বাড়ি হইতে আনিতে দেওয়া হইবে না। আনিলে এবং অসৎ উপায় অবলম্বন করিলে নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হইবে। তো বন্ধুরা, তোমরা যদি রাফ করতে চাও তো রাফ বা খসড়া যাকে বলে, তো তোমরা সেটা উত্তরপত্রের ডান সাইডে রাফটা করবে এবং পরে সেটা কেটে দিতে পারবে, কিন্তু বাড়ি থেকে বা বাহির থেকে কোনো রাফ পেপার তোমরা পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না। নেক্সট পয়েন্ট দেখো, অতিরিক্ত উত্তরপত্র অথবা পৃষ্ঠার ব্যবহারের প্রয়োজন হইলে তাহা মূল উত্তরপত্রের শেষে গ্রথিত করিতে হইবে। মূল উত্তরপত্রের সকল পৃষ্ঠা ব্যবহৃত হইবার পূর্বে অতিরিক্ত কোনো পৃষ্ঠা ব্যবহার করা চলিবে না। তো বন্ধুরা, তোমাদের যতক্ষণ না মূল উত্তরপত্রে লেখা শেষ হচ্ছে ততক্ষণ তোমরা অন্য কোনো পেজ বা অন্য কোনো উত্তরপত্র ব্যবহার করতে পারবে না। তোমাদের প্রথম যে উত্তরপত্রটা লেখার জন্য দেবে সেই উত্তরপত্রে লেখা শেষ হলে তবে তোমরা দ্বিতীয় উত্তরপত্র ব্যবহার করবে। নেক্সট এবং শেষ পয়েন্ট, পরীক্ষা কক্ষে মোবাইল ফোন অথবা কোনো ইলেকট্রিক যন্ত্র চালু অথবা বন্ধ সম্পূর্ণভাবে নিষিদ্ধ, অন্যথায় এটি বাজেয়াপ্ত করা হইবে এবং অসৎ উপায় অবলম্বনের নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হইবে। তো বন্ধুরা, তোমরা পরীক্ষা কক্ষে আমি আগেও তোমাদেরকে নিয়মাবলীতে বলে দিয়েছি যে তোমরা কোনো মোবাইল ফোন বা কোনো ইলেকট্রিক যন্ত্র সেটা চালু হোক বা বন্ধ হোক তোমরা পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না। যদি ধরা পড়ো তো তোমাদের ওই মোবাইল বা কোনো ইলেকট্রিক যন্ত্র সেটা ইউনিভার্সিটি নিয়ে নেবে এবং তোমাদেরকে শাস্তির ব্যবস্থা করবে। তো বন্ধুরা, এই নিয়মগুলো অবশ্যই তোমরা পালন করবে। আর আশা করছি আমি বোঝাতে পেরেছি কিভাবে তোমরা ফ্রন্ট পেজটা পূরণ করবে।